এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা জ্ঞানী বরেন বাবু মস্ত জ্ঞানী মস্ত বড় পাঠক পড়েন তিনি দিন রাত্রির গল্প এবং নাটক কবিতার উপন্যাসের বেজায় তিনি ভক্ত ডিটেকটিভের কাহিনীতে গরম করেন রক্ত জানেন তিনি দর্শন আর নানা রকম বিজ্ঞান জ্যোতিষশাস্ত্রে জানেন তিনি তাই তো আছে দিজ্ঞান ইতিহাস আর ভূগোলেতে বেজায় তিনি দক্ষ এসব কথা ভাবলেই তার ফুলতে থাকে বক্ষ সবসময়েই সময়েই পড়েন তিনি সকাল থেকে সন্ধ্যা ছুটির দিনে পড়েন তিনি পড়েন পুজোর বন্ধে মাঝে মাঝে প্রকাশ করেন গুড় গানের তত্ত্ব বিদ্যাখানা জাহির করেন বরেন্দ্রনাথ দত্ত বরেন্দ্রনাথ দত্ত হঠাৎ ঢুকে রান্নাঘরে বলেন ওসব কিরে ভাইজি গীতা হেসে বলে এসব কালো জিরে বরেন বাবু রেগে বলেন জিরে তো হয় সাদা তিলো কালো জিরেও কালো পেয়েছিস কে গাধা রান্না করার সময় কেবল পুড়িয়ে হাজার লঙ্কা হনুমতি হয়েছিস তুই হচ্ছে আমার শঙ্কা হঠাৎ ছোট্ট খোঁকাটাকে কাঁদতে দেখে দত্ত খোলেন বিরাট বইয়ের পাতা নামটি মনস্তত্ব খুঁজতে খুঁজতে বাবু হয়ে গেলেন সারা বুঝলেন না কোন কেন খোঁকা মাথায় ঝোঁধ করছে পাড়া হঠাৎ এসে ভাইজি গীতা দুধের বাটি নিয়ে খাইয়ে দিয়ে পাঁচ মিনিটে দিল ঘুম পাড়িয়ে বরেন বাবু ভাবেন খোকার কেমন তোর ধারা আধ ঘন্টার চেঁচা মেটছি পাঁচ মিনিটেই সারা বরেন বাবুর কাছে আরও বিরাট একটি ধাঁধা হলদে চালের রং কেন হয় ভাত হলে পর সাদা পাথর বাটির গরম জিনিস ঠান্ডা হয় তা জানি পাহাড় দেশে গরম কেন এমন ছটফটানি পথ চলতে ভেবে এসব ভিজে ওঠেন ঘামে মানিকতলা যেতে চাপেন ধর্মতলা ধর্মতলার ট্রামে বাবু জানেন কিন্তু নানারকম বিজ্ঞান জ্যোতিষশাস্ত্র জানেন তিনি Tai toman